ভাইজান ছাব্বিশ তারিখ সুন্দরবন জীবনতলা থেকে মানে হজ পাকের উদ্দেশ্যে বেরিয়েছেন।
পবিত্র হজের উদ্দেশ্যে বেরিয়েছেন।
আজকে সপ্তম দিন, আজ ফুরফুরা শরীফ আবার এখন একটা ওখানে বৃক্ষরোপণ করে গাছ একটা মন্দিরে লাগিয়ে আসছেন।
জি
কি বলবেন আপনাদের এই গ্রামবাসীর উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, এটা একটা
পাশে চলুন, এখানে বলুন, আপনি আসুন, পাশে আসুন।
চাচা একটু, দাদা আপনি একটু সাইড দিন না। হ্যাঁ ভাইজানকে পিছনটা। হ্যাঁ বস,
আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের অশেষ রহমত ছাড়া আর কিছুই নয়। আর এই হ্যাঁ এই যে হজপাকটা, এটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমতা দিয়েছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন হজপাক করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার ভাই সমতুল্য হয়, আমাদের জীবনতলাতেই ঘর। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই মিলে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন সহি সালামতের সাথে সুস্থ হালতে আল্লাহ রাব্বুল আলামিন হজ পাকে নিয়ে যাওয়া তৌফিক দান করেন, বলে সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আমরা এও দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানের সাথে আমাদেরও মনের আশা, আমাদের দোয়া, আমাদের চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পবিত্র কাবা শরীফে, মক্কা শরীফ, মদিনা শরীফে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ওসিলা যেন আমাদের নাজাতে দাঁড়িয়ে বানিয়ে দেন, বলে সকলে আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা আজকের খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে পায়ে হেঁটে হজ করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা আমরাও রাখবো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র হজকে হলে তৌফিক দান করে। যদি এই যদি কারণ না, আমরা আমার কাছে দোয়া চাইবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একবার হলেও স্বপ্নের মাধ্যমে দিদারে কাবা শরীফ দিদারে আমাদের সকল কবুল করেন, বলি সকলে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কথা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা গাছ বলা হয়েছে যে গাছ কি গাছ বাঁচান প্রাণ বাঁচান, প্রাণ প্রাণ বাঁচান, তো এই সূত্রে একটা গাছও লাগানো হয়েছে, সমস্ত জায়গায় লাগানো হবে।
কোথায় গেছি দশ মিনিট, তারপর যাবো। কখন যেতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলা আমাদের সকলকে নাজাতে দাঁড়িয়ে বানিয়ে দেন, এই বলে এই দোয়া চাইবো। এবং আমাদের বাকচাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন বাকচাবাসীর সাথে সাথে সমস্ত বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং সকল মুসলমানদেরকে সকল মুসলমান মসজিদ মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন, এই দোয়া বলে সকলের কাছে।
গজার মোড় যেতে কোথায় যেতেন দশ মিনিট, মোট কুড়ি মিনিটে পৌঁছে যাবো।
ভালো লাগছে, দেখেও আনন্দ লাগছে। আল্লাহ যে হালে মা বাপ পাঠিয়েছে, আল্লাহ শকর। আল্লাহ যেন যে হালে ঠিক আছে, আল্লাহ যেন রহমত করে, আল্লাহ যেন সবসে পৌঁছে, আল্লাহ পৌঁছে দেয়। আমার নবী পাকে দোয়া ওসিলায় কত ওসিলা দিয়ে আল্লাহর রহমতের না আল্লাহ যেন হেফাজত করে নিয়ে যায়। আমাদের লেগে একটু দোয়া করবেন সকলেই, আমরাও দোয়া করি, আল্লাহ যেন হেফাজত।
খুশি তো যে আপনার গ্রামের মধ্যে যাচ্ছেন।
খুব আনন্দ। হ্যাঁ।